আল্লাহ তাআলা আপনাকে যেমন করে বানিয়েছেন, আপনি আসলে তেমন করেই সুন্দর। পৃথিবীতে প্রত্যেকটা মানুষই আসলে সুন্দর, প্রত্যেকটা মানুষের মাঝেই আসলে একটা সুন্দর গুণ আছে, এবং অনেক মানুষের সুন্দর গুণের জন্য তার
কষ্টের পরেই আছে সুখ, কষ্টের পরেই আছে সুখ। আমাদের জীবনে সুখ বেশি, কষ্ট কম। কয়দিন না খেয়েছিলাম, কয়দিন বিপদে পড়ছি, কয়দিন ডাকাইতে ধরছে, এক মাসের মধ্যে অসুস্থ থাকি কয়দিন আর সুস্থ থাকি কয়।
একজন স্ত্রী তার সম্মান শ্বশুর বাড়িতে কতটুকু কতটুকু হবে, তার সম্মান কতটুকু দাঁড়াবে, it depends on her husband, how he treats his wife. তার স্বামীর উপর ডিপেন্ড করে, স্বামী তার।
এতিমকে ভালোবাসবেন, এতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা, কারণ আমার নবী এতিম ছিল, ঠিক কি না? এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন। আল মাসহু, খেয়াল করেন, আল মাসহু আলা রাসিল ইয়াতীম ইউজিলু কাসওয়াতাল।